একশো কোটি ডলার বা তার চেয়েও বেশি অর্থ সম্পদ রয়েছে এমন ব্যক্তিদের বলা হয় ডলার বিলিয়নিয়ার। সুইজারল্যান্ডের বৃহত্তম ব্যাংক ইউবিএস শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে, গত দশ বছরে বিশ্বজুড়ে ডলার বিলিয়নিয়ারের সংখ্যা বেড়েছে দ্বিগুণেরও বেশি। ইউবিএস এর তথ্য অনুসারে আজ থেকে দশ বছর আগে অর্থাৎ দু হাজার পনেরো সালে বিশ্বের ডলার বিলিয়নিয়ারের সংখ্যা ছিল এক হাজার সাতশো সাতান্ন জন। বর্তমানে এই সংখ্যা পৌঁছেছে দু হাজার ছশো বিরাশি জনে। দু হাজার একুশ সালে এই সংখ্যা ছিল আরও বেশি, দু হাজার ছয়শো ছিয়াশি জন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিগত দশ বছরে কোটিপতি ও বিলিয়নিয়ারদের মোট সম্পদের পরিমাণ বেড়েছে চোদ্দ ট্রিলিয়ন ডলার বা একশো একুশ শতাংশ। দশ বছরের সবচেয়ে বেশি ফুলে ফেপে উঠেছে প্রযুক্তি ব্যবসার সঙ্গে সম্পর্কিত বিলিয়নারদের সম্পদ। ইউবিএস এর প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার পনেরো সাল থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত বিশ্বে প্রতি বছর বিলিয়নারদের অর্থ সম্পদ বেড়েছে দশ শতাংশ হারে। তবে দু হাজার বিশ সালে বিশ্বজুড়ে করোনা মহামারীর সময় তা অনেক কমে যায়। ওই বছর বিশ্বের বিলিয়নারদের সম্পদ বেড়েছে মাত্র এক শতাংশ। অন্যদিকে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো, উত্তর আমেরিকার এই তিন দেশের বিলিয়নারদের মোট সম্পদ দু হাজার বিশ সালের পর থেকে এ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে ছয় দশমিক এক ট্রিলিয়ন ডলার বা শতকরা আটান্ন দশমিক পাঁচ ভাগ। দু হাজার চব্বিশ সালে বিশ্বের বিলিয়নারদের তালিকায় যুক্ত হয়েছে আরও দুশো আটষট্টি নতুন মুখ। নতুন এই বিলিয়নারদের ষাট শতাংশই উদ্যোক্তা।